যে গরম পড়লো, হাটে যাওয়া নাকবো। আচ্ছা পরেই যাবানি হাটে। হাটে যাওয়ার সময় হয়েছে, টাকাটা নিয়ে হাটে দিকে চলে যায়। কিরে আমার টাকা গেল ওখানে? কেবল টাকা থুইলাম, এই টাকা গেল ওখানে? এই টাকা নিচে গেলে ঘরের মধ্যে কেউ নাই, একলা মানুষ থাকি আমি, কিন্তু টাকা গেল ওখানে? হ্যাঁ টাকা করে টাকা হবাই থুয়ে দিলাম টাকা, এই টাকা গেল ওখানে? আশ্চর্য কথা। শালা ব্যাপার বুঝলাম না, এই জায়গায় টাকা থুইলাম, সেই টাকাটা নিল কিরো? একা একা বাড়িতে থাকে, লোক তো নাই। শালা টাকা নিল কিরো?
সোহেল ভাই কি হয়েছে?
আ ভাই ভাই কইস না ভাই, আজকে রতন গান্ধী হাটে যাবো ছাগল কিনবেন নাকি, একুশ হাজার টাকা থুয়ে দিছি, এই সে টাকাটা পাইতেছি না, অথচ বাড়িতে আমার কোনো লোকজন নাই। এই টাকাটা নিল কিরো?
ও টাকা কি এ জায়গায় রাখছিলে?
টাকা এ জায়গায় রাখছি আমি।
আরে আচ্ছা সমস্যা নাই, বাদামা এলা এলা লাগছে না, বাদাম এলাল ও দারুণ করবে যে করে, ও খোরা খোরা চালানোর মাধ্যমে ও টাকা যেখানে আছে বাই করে দেবো, কিন্তু কিছু টাকা খরচ দেবো।
হ্যাঁ হ্যাঁ চিনি তো, হ্যাঁ চিনি। আরে ভাই তাহলে ওর কাছে যা লাগবো। হ্যাঁ আরে টাকা দুই হাজার টাকা তিন হাজার নি পাঁচ হাজার নি কোনো সমস্যা নাই, চোরের গোষ্ঠী আমি এলে দিলাম, আমি রাজি।
তাহলে তুমি খরচ করতে রাজি? আচ্ছা ঠিক আছে তাহলে চলো,
চলো যাই।
কারণ নাই, তোমার যত টাকা রাইছে ওটা বাই করে দেওয়ার দায়িত্ব আমার। যে বাদা আরে একশো পার্সেন্ট গ্যারান্টি।
আসলে কি আসলে কি বের করে দিতে পারবো?
বাদাম এলাল আছে না আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এলাল ভাই
ও হেলাল ভাই,
দরজা না খোলা।
হ্যাঁ
এ বাদাম এলাল ভাই এই তো শুয়ে আছে।
ও হেলাল ভাই, ডাক দাও ডাক দাও ডাক দাও
এ হেলাল ভাই,
এই কি রে?
ভাই, আমরাই
আরে কে বলে এলা ঘুম আসি, এলাকে কামাই কি আছে করে
ভাই।
ভাই এই যে এই যে সোহেল ঠিক আছে, টাকা টাকা হারাইছে, আপনি টাকাটা একটু বাই করে দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ,
আপনি ছাড়া তার করবেন না আমাদের এই এলাকায়।
আর বাড়ি কনে?
এবারে বানুডাঙ্গা
বারোডাঙ্গা। কত টাকা রাইছে?
ভাই একুশ হাজার টাকা হারাইছে, আমি ছাগল কিনবে যাবো, আমার পরিবারে কোনো লোকজন নাই, টাকা থুসি, কিছুক্ষণ দুই তিন মিনিট পরে যায় দেখি টাকাটা নাই।
হারাইছে তো কত
আচ্ছা তোর টাকা উদ্ধার করে দিব ঠিকই, কিন্তু টাকা লাগবে তিন হাজার।
আরে তিন হাজার আর পাঁচ হাজার নাই, টাকা বেড়ে করে দিবেন, চোরের বেড়ে করে দিবেন, পাঁচ হাজার পাঁচ হাজার কাছে দশ হাজার দিব, কিন্তু চোরের গোষ্ঠী আইলে দিলে করে ছাড়বো।
আচ্ছা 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 আমি আসতেছি, তোরা।
টেনশন না ভাই, টেনশন চলো।
হুম ক।
আপনি তো জানতেন ওইটা কিন্তু আমি নিছি।
আরে বললেন আমাকে বোঝা লাগবো, আমি তো জানতেছি টাকা তুই নিছু, যেহেতু আমাকে ব্যবসায় এরকম, সেটা আমি ব্যবস্থা করে দিতে পারি, তোর টেনশন নাই।
ঠিক আছে, সেটা যেভাবে ইটি করে ই করে না, কারণ হলে সমস্যা হয়ে যাবে যদি আমি ধরা পড়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা চল যাই। আচ্ছা ঠিক আছে, আরে সেটা আমি দেখবো। আরে তুই হ্যাঁ ভাই, আপনার নাম কি? টাকা হারাইছে কার?
আমার আমার নাম সোহেল। আমার হ্যাঁ সোহেল।
টাকা আপনার হারাইছে, আপনার নাম সোহেল। আরে এইবার এলাকাটা বেশি বেশি হারাই আমাকে খবর দেয়, নিয়ে এসে তাড়াতাড়ি। হ্যাঁ আপনারা এখন হাত তোলেন, আমি লোক পাই গেছি, আমি তুলা রাশির লোক পাই গেছি, আপনারা সবাই চলে যান এখন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ভাই, আপনার নাম কি?
আমার নাম রফিকুল।
রফিকুল। রফিকুল, আপনি তো সেই কামিলকার লোক ভাই, আপনি হলেন তুলা রাশির লোক, আপনাকে দিয়ে আমার এই কাজ করা লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি আগে আপনার গেলা কিছু হই। আপনার আর কোনো টেনশন নাই, আপনার এই খোরার পর হাত থবেন, হাত থবেন, আমি কিছু মন্ত্র কমু কইলে পারে আপনার এই খোরা একলা একলা চলে যাবো, আপনি নিয়ে যাবো, আপনি পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার এবার লোকের দরকার, আপনার কাছে দেন, দেন আপনার কাছে দেন, কাছে দিচ্ছেন? আচ্ছা হন, আচ্ছা ঠিক আছে, নেন এমন আসেন, এমন আসেন, হন। হ্যাঁ ভাই আপনারা সরে দাঁড়ান, সরে দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই, এই যে আপনার ঘরে টাকা পাওয়া গেছে, এই হিনতে মালামাল আছে, অবশ্যই আছে। আমার লোক আগে আমি তুলি আগে। আচ্ছা ভাই, টাকা এদিকে আসেন। হ্যাঁ আসেন, আপনার মালামাল অবশ্যই এই জায়গায় আছে, আপনি একটু দেন।
হ্যাঁ ভাই, ভাই এই টাকাই আমার।
এ আপনার টাকাটাই পাইছেন?
হ্যাঁ এটা এটাই টাকা আমার। হ্যাঁ এটা এটাই।
এটা করবেস করবেস জানে রাখেন, আমরা ফাঁকিতে মেশে তো টাকা নি না, টাকা উদ্ধার করে দিয়েই টাকা খাই, ঠিক আছে?
আরে করবেস রে, এত বড় নাম করা কবিরাজ রে। ঠিক আছে ঠিক আছে, টাকা পাচ্ছি, হ্যাঁ টাকা বুঝে পাচ্ছি, কিন্তু চোরের খবর কি?
আর ভাই আমি কইতেছি, বলতেছি, আমি সব বলে দিতেছি। ভাইরা আপনারা তো কিছু বুঝছেন, চোর কিন্তু আমরা নিজেরাই, আমরা চুরি করে আবার আমরাই করবে যে সে যে আমরা এই মানুষের সাথে ধোকা দেয়, এবারে টাকা নেই, বুঝছেন? চালাক হইন একটু। Good bye.